প্রত্যেকটা, আরে ভাই প্রত্যেকটা ড্রেস দেখেন কি চমৎকার, দেখছেন? বুটিক্স নাকি এগুলো ভাই?
এগুলো সব বুটিক্স ভাইয়া,
এগুলো সব হলো বুটিক্স আইটেম। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন,
আগুন বড় ভাই,
মাশাআল্লাহ ভাই, চমৎকার পাঁচ হাতি নামার জন্য।
পাঁচ হাত নামার জন্য ভাইয়া, দেখলে বুঝতে পারবেন কি দেখাইতেছি ভাই।
আচ্ছা, ওরে ড্রেস ভাই,
ভাই আমি তো আমাদের জিনিস ভালো বলবো, আপনি দোকানে আসবেন, যদি মার্কেট থেকে কমে না পান নেওয়া লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন আসিম জোফা
আরে ভাই আসিম জপা।
হোলসেল করে, তারপর আমরা আট পিস দশ পিস দিয়ে থাকি।
আচ্ছা,
এখন এই যে দেখেন এই সমস্ত একটা আইটেম আপনার মার্কেটে গেলে দেখা যায় আমাদের থেকে চারশো পাঁচশো টাকা বেশি বিক্রি।
একদম আপডেট দেখছেন।
ভাই এটা হচ্ছে এলিফেন্ট রোড, পাশে হচ্ছে সুবাস্তু মার্কেট, এটার অপর পাশেই চড়ুইভাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
ও ভিউয়ার্স, যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, যারা নিউ মার্কেটে আসতেছেন তাদের জন্য একদম দেখেন একদম এমন একটা শোরুম আছে যেখানে একদম পাইকারি আপনারা একই শোরুমে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই? আচ্ছা ভাই, এগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
অবশ্যই বড় ভাই, এগুলো সব আপনার ব্যতিক্রম আইটেম।
এগুলো সব ব্যতিক্রম আইটেম হ্যাঁ ভাই?
জি জি বড় ভাই জি,
আচ্ছা, আর এদিকে সব বুটিক্স নাকি এগুলো ভাই?
এগুলো সব বুটিক্স ভাইয়া।
এগুলো সব হলো বুটিক্স আইটেম। আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে এদিকে লোনের কালেকশন আছে, আমরা কিন্তু ঘুরে ঘুরে কয়েকটা ড্রেস দেখাবো সংক্ষেপে নাকি ভাই?
অবশ্যই ভাই, এই যে দেখেন কারচুপির একটা আইটেম দেখেন, জমজম কারচুপি।
কার চুরি ভাই? আচ্ছা দেখান তো ভাই, খোলেন তো ভাই। ভাই আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের showroom Dhaka Elephant Road Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
আচ্ছা, সুরাত হোলসেল বাজার।
অবশ্যই ভাইয়া, এই যে দেখেন
ওকে, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন,
আগুন বড় ভাই,
মাশাআল্লাহ ভাই, এগুলো তো একদম কাজ করে ভাই, সেরা আইটেম হ্যাঁ ভাই?
কারচুপির ভিতরে সেরা আইটেম ভাই, সেরা আইটেম ভাইয়া জি।
ওকে, হুম, ওড়নাটা দেখেন একদম চমৎকার পাঁচ হাতি নামাজ ওড়না।
এই যে দেখেন ওন্না দেখেন, পাঁচ হাত নামার জন্য ভাইয়া, কালার মাত্র দুইটা, দুইটা কালার, সরাসরি শোরুম আসলে দুই পিসও নিতে পারবে।
হুম, কালার মাত্র দুইটা। ওকে, সাদা বাহার হ্যাঁ ভাই?
এই যে দেখেন সাদা বাহার, এখন তো সাদা বাহার পুরো মার্কেট কাঁপাচ্ছে, সাদা বাহার নিয়ে কাঁপাবেন ইনশাল্লাহ।
আচ্ছা সাদা বাহার হ্যাঁ ভাই, এটা খুব রানিং প্রোডাক্ট ভাই সাদা বাহার।
এই যে দেখেন জি বড় ভাই, অবশ্যই ভাইয়া, আসলে সুরাট হোলসেল বাজারে সবসময় ভালো মানের কাপড়ই করার চেষ্টা করি আমরা ইনশাল্লাহ।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই কল দেবেন, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু একটা ভিডিও কিন্তু আসলে করলে অনেক বড় করা যায়, জাস্ট পাঁচ সাত মিনিট আপনার একটা আইডিয়া দেবো যে আপনারা কোথা থেকে পাইকারি কম দামে এবং প্রথম হাব এই সন্ধানটা পাবেন, ঠিক আছে?
জি জি ভাইয়া, এই যে দেখেন,
এই দেখেন নামাজ জন্য দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন সফট হ্যাঁ,
এই যে দেখেন কাপড়টা কিন্তু একদম সফট বড় ভাই। জি জি, এটা কালার মাত্র চারটা কালার।
চারটে কালার মাত্র।
এই যে দেখেন চারটা কালার, চারটাই সুপার ডুপার কালার।
হুম, ওকে,
এই দেখেন একটা আইটেম, এটাও সাদা বাহারের একটা আইটেম। বর্তমানে সাদা বাহারের খুব চাহিদা ভাই, মানে যারা থ্রি পিসের বিজনেস করতেছে বা করছে তারা এটা বলতে পারবে যে এখন সাদা বাহারের খুবই চাহিদা।
খুব চাহিদা ভাই। ওকে, এই যে দেখেন, ওরে সাদা ভার রে ভাই, দেখেন একদম দেখছেন আগুন হ্যাঁ।
আগুন, নিচের কাজটা দেখেন ভাইয়া, যে কেউ মানে আপনি যদি চান মামে একসাথে দেখাবেন দুজনই পছন্দ করবে।
হুম, দুই পছন্দ করবে হ্যাঁ।
অবশ্যই ভাইয়া, এই যে দেখেন এটার ওড়নার কোয়ালিটি থাকবে একেবারে বেস্ট কোয়ালিটির ওড়না।
ওকে, ওনার একদম বেস্ট কোয়ালিটি।
জি ভাইয়া, এই যে দেখেন ওড়না, এই দেখেন একটা কারচুপি, আরেকটা কারচুপি দেখাই দিই, আমাদের খুবই ভাইরাল একটা আইটেম।
হুম, ওকে, কারচুপি হ্যাঁ। হুম,
মানে কারচুপি তো মার্কেটে অনেক আছে ভাই, এটা আপনি মনে হয় না দেখছেন আর। এই দেখেন জমজম, এগুলো আপডেট ভাইয়া।
আচ্ছা তাই নাকি ভাই? আপডেট নাকি এটা ভাই? আচ্ছা দর্শক দেখেন কালেকশন গুলো দেখেন ভাইদের প্রত্যেকটা, আরে ভাই প্রত্যেকটা ড্রেস দেখেন কি চমৎকার, দেখছেন মাশাআল্লাহ।
হুম আর ওড়নাগুলো দেখেন, একদম প্রত্যেকটা ওড়না কিন্তু ভাইদের নামাজি ওড়না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এই ধরনের ড্রেস নিয়ে চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ প্রত্যেকটা মালে ভাইদের রং কাজ থাকবে গ্যারান্টি। ভাই এইখান থেকে দেখান তো ভাই, এইখান থেকে একটা কাজ করার ভিতরে এদিক থেকে একটা দেখান তো, একটা আনকমন। হুম এই যে, এই রে ভাই বান্ডিল দেখছেন, এর এক পিসে এক হাজার টাকা লাভ করা যাবে নাকি ভাই?
ভাই দুই হাজারও লাভ করতে পারবেন।
এই এক পিসে ভাই?
কালেকশন দেখেন, আপনি কালেকশন দেখলে বুঝতে পারবেন কি দেখাইতেছি ভাই।
আচ্ছা, ওরে ড্রেস ভাই,
ভাই আমি তো আমাদের জিনিস ভালো বলবো, আপনি দোকানে আসবেন, যদি মার্কেট থেকে কমে না পান নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
হুম মাশাআল্লাহ, ওকে।
এই যে দেখেন, মানে এরকম একটা ওড়না কিনতে গেলেও মার্কেট আপনার এক হাজার টাকা লাগবে।
আচ্ছা,
এগুলো রেট থাকবে কিন্তু অবশ্যই হাতের নাগালে ভাইয়া।
হাতে নাগাল থাকবে তাই না ভাই?
জি জি,
ওকে,
এই যেটা কালার মাত্র চারটা কালার।
কালার মতো চারটা, হ্যাঁ। আচ্ছা, এছাড়া কিন্তু আরো দেখেন এদিকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, দেখছেন?
জি বড় ভাই,
এইখান থেকে একটা দেখান তো ভাই, এইখান থেকে একটা কালেকশন দেখান তো ভাই, এদিক থেকে আপনাদের এদিক থেকে একটা খোলেন তো। হ্যাঁ হ্যাঁ, এটা খোলেন, একটা খোলেন।
এটা দেখবেন ভাই না?
হুম দেখি আপনাদের কালেকশনগুলো দেখি ভাই, এগুলো দেখলে ভাই দেখতে মন চায়, ঠিক আছে? কারণ আমার আপুদের সমস্ত প্রত্যেকটা প্রোডাক্টের রং থাকবে গ্যারান্টি নাকি ভাই?
অবশ্যই ভাইয়া।
হুম আরে ভাই আসিম জোপা, আচ্ছা সব জোপা আছে নাকি ভাই?
এই যে দেখেন আসিম জোফা, এই যে বড় ভাই, এটা হচ্ছে ব্র্যান্ডের নাম,
ব্র্যান্ডের নাম, হ্যাঁ। হুম ওড়না থাকবে কিন্তু পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে? দেখেন। হুম ওকে, মাশাআল্লাহ।
এই জন্যটা ভাইয়া। এই যে দেখেন একটা কম দামি আইটেম।
কম দামে এটা এটা ভাই।
দেখুন যেহেতু আপনার গরমের সময় এখন মানুষ কম দামি আইটেমগুলো চাই থাকে।
হুম
এটা হচ্ছে বুটিক্সের একটা
হুম ওরে ভাই বুটিক্সের, হ্যাঁ।
কম দামি ডিজিটাল প্রিন্টের উপর থাকবে এটা বুটিক্সের ভাইয়া।
হুম এই যে দেখেন,
এই যে দেখেন সুতি আরেকটা কম দামি আইটেম,
আটা কম দামে আইটেম, এগুলো সুতির ভাই এগুলো।
এগুলো সুতির বড় ভাই।
হুম আরে কালেকশন রে ভাই, দেখছেন?
এই যে দেখেন এগুলোরও কিন্তু ভাই রংকশ কালার গ্যারান্টি অবশ্যই ভাইয়া।
রং গ্যারান্টি ভাই এগুলো, যেটা দরকার সেটা রং গ্যারান্টি ভাই।
জি জি জি, আসলে ভাই দেখাইলে তো মনে করেন আপনার সকাল শেষ হয়ে যাবো, অর্থাৎ সকাল থেকে রাত হয়ে যাবো।
আচ্ছা, আমাদের এদিক থেকে একটা জমজম দেখেন ভাই, একটা জমজম দেখেন দেখি।
জি জি, আপনার কয়েকটা কালেকশন জাস্ট ধারণাদের জন্য দেখাই দিই।
আচ্ছা ওকে
এই যে পাশ থেকে দু একটা জমজম দেখাই দিই, দেখেন।
দেখান তো দর্শক ভাইদের শোরুমটা দেখেন, আপনাদের এমনই একটা শোরুমে পরিচিত করে দিচ্ছে আজকে আমরা। যারা নতুন দেখতেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিও শেয়ার দেবেন। দেখেন রং গ্যারান্টি ভাই।
এই যে বড় ভাই, অবশ্যই বড় ভাই।
হুম ওরে জমজম।
আসলে ভাই সব মালে কিন্তু জমজম লেখা না, এটা আপনার এখানে অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
হুম
এখানে আপনার আগানুর আছে, কারিজমা আছে, জমজম আছে, আপনার ফাইন কটন আছে, অর্থাৎ প্রত্যেকটা পাকিস্তানি ব্র্যান্ডের আইটেমের কপিগুলো এখানে আপনি পেয়ে যাবেন।
হুম ভাই আপনাদের এখান থেকে সর্বনিম্ন যারা অনলাইনে নেবে তারা কত পিস নিতে পারবে ভাই?
সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট নিতে পারবে ভাইয়া, আইসা অর্থাৎ চার পিসও নিতে পারবে।
আট পিস নিতে পারবে, তারা আইসে নিতে পারবে আর চার পিস, এখান থেকে দুই পিস যেটা নিতে পারবে নাকি ভাই?
জি জি জি, আচ্ছা যেভাবে তো আর হয় না, যেটা যে কটা কালার, যেহেতু আমরা মাদার হোলসেলার ভাই, আমাদের থেকে নিয়ে পাবলিক হোলসেল করে, তারপর আমরা আট পিস দশ পিস দিয়ে থাকি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি মানে। আচ্ছা
এখন এই যে দেখেন এই সমস্ত একটা আইটেম আপনার মার্কেটে গেলে দেখা যায় আমাদের থেকে চারশো পাঁচশো টাকা বেশি বিক্রি করবে।
চার পাঁচশো টাকা বেশি বিক্রি করবে।
জি জি, এগুলো ভাই একবার ইজিলি, এগুলো পাকিস্তানি মালের সাথে মানে কম্পিটিশন করে আপনি সেল করতে পারবেন।
আচ্ছা ওরে ভাই কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
দেখেন
হুম ভাইদের প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই।
মানে প্রত্যেকটা ড্রেসই ভাই মাথা নষ্ট করার মতো থাকবে ইনশাল্লাহ।
হুম একদম আপডেট দেখছেন? ও
মানে আপনি মার্কেটে এই সমস্ত কালার খুব কমই আনতে পারবে, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একেবারে সফট চিনি গুঁড়া কটনের।
চিনি গুঁড়া কটনের। হ্যাঁ আচ্ছা, এইটা কি রে ভাই?
জি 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 বড় ভাই, এই যে দেখেন
হুম, এই একটা কালেকশন দেখেন লোনের ভিতরে ভাই।
লোনের ভিতরে সেরা কালেকশন।
ও হুম আচ্ছা ভাই, একটু আপনি একটু এদিকে শুধু একটা কালার দেখাতে ভাই, ঠিক আছে? দর্শক দেখেন, আমরা কিন্তু দেখালে কিন্তু অনেক দেখাতে পারবো, তো আমরা এগুলো দেখালাম না, আপনারা এগুলো ভিডিও কলে দেখে নিন, ঠিক আছে? যাদের পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আর বারবার বলতে শুধুমাত্র পাইকারির জন্য ফোন দেবেন, কেউ খুচরার জন্য কিন্তু ফোন দেবেন না।
এই যে দেখেন আরেকটা আসিম জফর।
আসিম জোফা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি বুটিক্সের ভিতরে ভাই?
জি বড় ভাই, এগুলো বুটিক্স ভাইয়া।
বুটিক্সের ভিতরে, হ্যাঁ হুম ওকে। তো ভাইদের অ্যাড্রেসটা বলতে ভাই লাস্টে ভাই।
এই জন্যটা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আপনার সুভাষ তেরমা সেন্টারের বিপরীত পাশেই চড়ুইভাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
তো দর্শক দেখেন, এদিকে কিন্তু আরো অনেক অনেক ইন্ডিয়ান কালেকশন আছে, আমরা তো আসলে এগুলো সামনে আপনারা ভিডিও করে দেখে নিন, ঠিক আছে? এদিকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এদিকে গেলাম বুটিক্স কালেকশন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই ফোন দেবেন। আসসালামু আলাইকুম ভাই।